আমরা প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত চলি। কখনো কি ভেবেছেন কেন দিনে আলো থাকে এবং রাতে অন্ধকার? কেন আমাদের শরীর রাতে বিশ্রাম নিতে চায়? আজ আমরা সেই রহস্যের ভেতর প্রবেশ করব, ধর্ম, শাস্ত্র এবং বিজ্ঞান সব দিক দিয়ে। দিন ও রাত শুধু আলোর অভাব বা উপস্থিতি নয়, এটি আমাদের জীবন, কর্ম এবং মানসিক শান্তির সাথে গভীরভাবে জড়িত। চলুন এই রহস্যের কোরকে বোঝার চেষ্টা করি। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, দিন ও রাতকে সৃষ্টির একটি নিয়ম হিসেবে দেখা হয়েছে। রাত এটি জীবদের বিশ্রাম, পুনর্গঠন ও আত্মশুদ্ধির সময়। শাস্ত্রে বলা হয়েছে, রাতের অন্ধকার আমাদের মানসিক ও শারীরিক শান্তি এনে দেয়। আমরা স্বপ্ন দেখি, শরীর ও মন পুনর্জীবিত হয়। দিন এটি কর্ম, সচেতনতা এবং সচেষ্ট জীবনের জন্য। সূর্যের আলো জীবনের শক্তি এবং কর্মের ধারাকে তৈরি করে। উদাহরণস্বরূপ ভগবদ্গীতায় বলা হয়েছে, যা নিয়মিত নিদ্রা, আহার ও কর্মপালন করে সে স্থির মন ও সুস্থ শরীর লাভ করে। এটি শুধুমাত্র ধর্মীয় শিক্ষা নয়, এটি প্রাকৃতিক জীবনধারার সঙ্গে মিলে যায়। শাস্ত্রের মতে এই নিয়মিত পালা আমাদের দৈনন্দিন জীবনকে ভারসাম্যপূর্ণ রাখে। রাতের সময় আমাদের অন্তরকে শান্ত করা হয়, দিনের সময় আমরা আমাদের কর্ম ও দায়িত্ব পালন করি। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, পৃথিবী নিজ কক্ষে ঘূর্ণন করছে, সূর্য আমাদের আলো ও তাপ প্রদান করছে। যখন পৃথিবীর একটি অংশ সূর্যের মুখোমুখি থাকে তখন দিন হয়, অন্য অংশ সূর্যের বিপরীতে থাকে তখন রাত। এই আলোর পরিবর্তন আমাদের শরীরের সার্কেডিয়ান রিদম নিয়ন্ত্রণ করে। সার্কেডিয়ান রিদম হল একটি অভ্যন্তরীণ ঘড়ি যা আমাদের ঘুম, ক্ষুধা, হরমোন নিঃসরণ এবং মানসিক অবস্থার উপর নিয়ন্ত্রণ রাখে। রাতের অন্ধকারে মেলাটোনিন হরমোন নিঃসৃত হয়, যা আমাদের ঘুমকে প্ররোচিত করে। দিনের আলো আমাদের দেহকে সতর্ক এবং কার্যকর রাখে। অর্থাৎ বিজ্ঞান ও শাস্ত্রের মতোই বলে, দিনে কর্ম, রাতে বিশ্রাম, এটি আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিশ্চিত করে। দিনে রাতের নিয়ম শুধু শারীরিক নয়, মানসিক ও আত্মিকও। দিনে আমরা সচেতন ও কর্মশীল, রাতে আমরা ধ্যান, শান্তি এবং আত্মপর্যালোচনার সুযোগ পাই। বিখ্যাত দার্শনিকদের মতে মানুষের জীবনচক্র দিনে রাতের মতো। জীবন কর্ম এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য চাই। আপনি যখন রাতে শান্তিতে বিশ্রাম নেন, তখন দিনকে আরও শক্তিশালীভাবে মোকাবেলা করতে পারেন। এটি শুধু শারীরিক শক্তি নয়, মানসিক শক্তিও পুনর্প্রাণিত করে।
সকালে সূর্যের আলো গ্রহণ করুন, রাতের অন্ধকারে পর্দা কমান এবং প্রযুক্তি ব্যবহার সীমিত করুন। ঘুমের সময় নিয়মিত রাখুন। এই ছোট ছোট পরিবর্তন আপনাকে শারীরিকভাবে সতেজ, মানসিকভাবে স্থির এবং আত্মিকভাবে শান্ত রাখবে। আপনি দেখলেন, দিনে রাতের রহস্য শুধু অন্ধকার বা আলো নয়, এটি আমাদের জীবন, কর্ম এবং আত্মার সঙ্গে গভীরভাবে জড়িত। শাস্ত্র, ধর্ম এবং বিজ্ঞান একমত, দিন হল কর্মের সময়, রাত হল বিশ্রামের সময়। আমাদের জীবনকে ভারসাম্যপূর্ণ করার জন্য এই চক্রের মহত্ব বোঝা জরুরি। আজ থেকে শুরু করুন, দিনে কাজে মন দিন, রাতে বিশ্রামে। দিনে রাতের এই চক্রের সৌন্দর্য আপনার জীবনকে আরও পূর্ণ করবে।
শাস্ত্রে বলা হয়েছে, রাত হল আত্মশুদ্ধি ও ধ্যানের সময়। এটি কেবল আধ্যাত্মিক নয়, মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক সক্রিয় করে, যা ক্রিয়েটিভিটি, মেমোরি ও আবিষ্কার ক্ষমতাকে বৃদ্ধি করে। দিনের আলো আমাদের সিরকেডিয়ান রিদম এবং হরমোন চক্র নিয়ন্ত্রণ করে। এটি শুধু শারীরিক নয়, মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্কের সক্রিয়তা, ডোপামিন এবং কর্টিসল রিলিজের নিয়ন্ত্রণ নিশ্চিত করে। দিনের আলো বাহ্যিক বাস্তবতার সাথে আমাদের সংযোগ, রাত আমাদের অভ্যন্তরীণ সম্ভাবনা ও চেতনার সাথে সংযোগ। ধর্মীয় এবং দার্শনিক পাঠে যেমন বলা হয়েছে, রাত কেবল বিশ্রাম নয়, এটি চেতনার প্রসারণ এবং সম্ভাবনার সূচনা। বিজ্ঞান আমাদের জানায়, পৃথিবী নিজ অক্ষে ঘূর্ণন করে, সূর্যের সামনের থাকা অংশে আলো পড়ে, দিবা, বিপরীতে অন্ধকার, রাত্রি। দিনের আলো এবং রাতের অন্ধকার কেবল প্রাকৃতিক ঘটনা নয়, এটি মানব জীবনের জৈবিক চক্র, নিউরোসায়েন্স এবং কসমিক টাইমিং নিয়ন্ত্রণ করে। সিরকেডিয়ান রিদম, এটি শরীরের অভ্যন্তরীণ ঘড়ি। দিনের আলো কর্টিসল, সেরোটোনিন বৃদ্ধি করে, যা সচেতনতা, মনোযোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। রাতের অন্ধকারে মেলাটোনিন নিঃসৃত হয়, যা ঘুম, মেমোরি সংরক্ষণ এবং নিউরাল প্লাস্টিসিটি উন্নত করে। গবেষণায় দেখা গেছে, রাতের অন্ধকারে ডার্ক মাইক্রোবায়োম এবং হরমোনের জটিল আন্তঃক্রিয়া মানুষের সৃজনশীলতা ও আবিষ্কারের ক্ষমতা বাড়ায়। রাতের ঘুম শুধু বিশ্রাম নয়, এটি নিউরনের সংযোগ পুনর্গঠন, মেমোরি সংরক্ষণ এবং নতুন ধারণা উদ্ভাবনের জন্য অপরিহার্য। দিনের কর্ম শুধুই বাহ্যিক দক্ষতা, রাতের বিশ্রাম অন্তর্দৃষ্টি এবং সৃজনশীলতার জন্য অপরিহার্য। পৃথিবীর ঘূর্ণন, সূর্যের আলো ও গ্রহের অবস্থান কেবল শারীরিক নয়, এটি মানুষের জীবন, মস্তিষ্ক ও ক্রিয়েটিভিটি চক্রে প্রভাব ফেলে। দিনের আলো কণার তাপ এবং শক্তির উৎস, রাতের অন্ধকারে আমাদের অভ্যন্তরীণ চক্র পুনর্গঠিত হয়। পদার্থবিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানে দেখা যায়, দিনের আলো আমাদের ইলেকট্রোম্যাগনেটিক প্রভাব এবং নিউরাল রিয়াকশন টাইম বাড়ায়।
রাত আমাদের অভ্যন্তরীণ চেতনা প্রসারিত করে, দিনের আলো আমাদের বাস্তবতার সাথে সংযুক্ত রাখে। বিজ্ঞান এবং শাস্ত্র এই তিনটি একত্রে বলছে, দিন ও রাতের চক্র আমাদের মন এবং দেহের ভারসাম্য তৈরি করে। দিনের শুরু সূর্যোদয় গ্রহণ এবং ফিজিক্যাল বা মেন্টাল কার্যক্রম। মধ্যাহ্ন বা বিকেল খাদ্য, বিশ্রাম এবং সচেতন কাজ। সন্ধ্যা ও রাত ধ্যান, অন্তর্দৃষ্টি এবং সৃজনশীল কাজ। ঘুম, নিয়মিত সময়ে ঘুম, প্রযুক্তি সীমিত। এই চক্র মানসিক স্থিতি, শারীরিক শক্তি এবং সৃজনশীলতা বাড়ায়। যারা এই চক্র অনুসরণ করে তারা শুধু সুস্থ নয়, উচ্চতর সৃজনশীল ও দার্শনিকভাবে স্থিতিশীল থাকে। দিন ও রাত কেবল আলোক ও অন্ধকার নয়, এটি জীবন, মস্তিষ্ক ও চেতনার চক্র। ধর্ম, দর্শন এবং বিজ্ঞান একমত। দিনে কর্ম, রাতে বিশ্রাম। রাতের অন্ধকার আমাদের অন্তর্দৃষ্টি প্রসারিত করে, দিনের আলো আমাদের বাস্তবতার সাথে সংযুক্ত রাখে। আজ থেকেই শুরু করুন। দিনে সক্রিয় থাকুন, রাতে অন্তর্দৃষ্টি বৃদ্ধি করুন। দিনের রাতের এই রহস্য আপনার জীবনকে সম্পূর্ণ নতুন মাত্রা দেবে। ধন্যবাদ এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য।